শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হলো রাখি পূর্ণিমা, সবাইকে শুভ রাখি পূর্ণিমা ভাষা জানাচ্ছি। চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। এর কোনো কাজই হয়নি, কিছু কাঁচা কেচে দিলাম আর কিছু ভিজে ছিল সেগুলো মেলে দিয়েছি। সকালবেলা মেলে দিয়েছি, তারপরে একটু বৃষ্টি হলো, আবার তুলেছিলাম, তুলে দেখছি আবার রোদ্দুর উঠেছে, আবার মেলে দিয়েছি। এগুলো না মেললে না হচ্ছে না, মানে চারিদিকে সব ভিজে হয়ে আছে। চলো,
সকালবেলা উঠে রান্না করেছিলাম ডাল, আলু ভাজা, আর সকালে টিফিন, চায়ের বাসন, ফোনে প্রচুর বাসন বেরিয়েছে, সেইগুলো মাজার টাইম হয়নি। তার মধ্যে এখন কিছু কাঁচা ভিজিয়ে দিলাম, দিয়ে এই যে দেখো বাসনগুলো মাজতে বসলাম। প্রচুর বাসন, এই বাসনগুলো না মাজলে না আমি রান্না বসাতে পারবো না। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আজকে সোয়াবিন রান্না হবে। এগুলো বসিয়ে দিয়ে বললাম না যে বাথরুমে কাঁচা ভিজিয়ে রেখেছি, এবারে দেখলাম রোদ্দুর হচ্ছে, আর এইদিকে মেলার জায়গা নেই, সব মানে ভিজে শুকনো মিলিয়ে মিশিয়ে আছে। যেগুলো শুকনো সেগুলো তুলে নিলাম, আর ওগুলো সব ভালো করে পাতিয়ে দিলাম। আর যেগুলো এখন কেচে দিলাম সেইগুলো সামনে দিলাম। মানে সামনেটা না খুব হাওয়া, সামনেটা আমি সচরাচর দিই না, কেন বলো তো, ওই গেট খুলে বাইরে বেরো, ওই জন্য ওই দিকটা আর দিই না। আর এইদিকে ভিতরে থাকলে কি হয়, যখন খুশি তুলে নিলাম এই হয়। কিন্তু আজকে বাধ্য হয়ে ওইদিকে মেলে দিলাম, প্রচুর হাওয়া, আশা করি হয়তো সব শুকিয়ে যাবে। আর ওটায় ক্লিপ দিয়ে দিলাম যাতে উড়ে না যায়। চলো এবার রান্নাগুলো করি। আর একটু বেলা করে ভাত বসিয়েছি। এবার যে চালটা এনেছে না, চালটা খারাপ, এবারে ভাতটা থাকছে না বেশিক্ষণ, ওই জন্য ভাবছি যে একটু বেলা করে বসাই, ওই জন্য এখনই বসালাম। এখন একটা বাজে, এখন ভাত বসিয়ে দিলাম। মানে দেরি করে ভাত হলেও অসুবিধা নেই, যেগুলো যেহেতু সকালবেলা সবাই ভাত খেয়েছে অসুবিধা হবে না।
চলো এবার সোয়াবিন করব, সোয়াবিনের আলু কাটবো। আর পুঁই শাক, পুঁই শাক এনেছিলাম, পুঁই শাকের পাতা আছে, সেগুলো কেটে কুচিয়ে রেখেছি, সেটাকে ভাজা করব। আর দেখি কি করব। চলো পটলের ঝাল বানাবো বন্ধুরা। এই যে দেখো পটল কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার একটু ভাজা করব। বাবু অনেক দিনই বলেছিল যে একটু পটলের ঝাল করবে, কিন্তু মানে কাজ চলছিল তো সেইভাবে আর হয়নি। তো ভাবলাম আজকেই করি, নিরামিষই করছি, মানে পেঁয়াজ আদা দেবো, রসুন দেবো না, টমেটো আদা জিরে বাটা দিয়েই করবো। আর আর এদিকে এই যে পুঁই শাকের পাতা সিদ্ধ করে নিয়েছি, এটা একটু তেল শাক মতন করবো আর সোয়াবিন করবো। চলো
এদিকে পটল ঝালের জন্য পটল ভেজে নিয়েছি, ওর মধ্যে টমেটো গ্রেট করে দিয়েছি, আর তার আগে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর এই একটু লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এদিকে আদা, জিরে, ধনের গুঁড়ো, হলুদ সব একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়ে গায়ে তেল ছেড়ে গেলে মশলার থেকে তারপরে ভাজা পটলগুলো দিয়ে দেব। এই যে দেখো ভাজা পটলগুলো দিয়ে দিলাম। ভাজা পটলটাও একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে অল্প পরিমাণে জল দেব, বেশি জল দেব না, যেহেতু ভাজা এটা বেশি জল লাগবে না, জাস্ট অল্প জল দেব। নামানোর আগে একটু এক দু দানা চিনি দেব আর একটু গরম মশলা দেব, আর যদি ঘি দেওয়া হয় তা দেব, সেটা পরের ব্যাপার।
চলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি রান্নাগুলো করে নিয়েছি। বললাম তো এক মানে একটা সময় ভাত বসিয়েছি তার জন্য। আর আজকে তিন পদে রান্না করেছি। এবার আর তার ফাঁকে ফাঁকে তো কাচাকুচি করছি, ঘরের কাজও করছি, বেলাও হয়ে গেছে। রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, খুব একটা শেয়ার করিনি। চলো দেখিয়ে দিই। চলো আড়াইটে বাজে, রান্নাগুলো দেখে নাও, তারপরে তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা বলবে কমেন্ট করে। হ্যাঁ চলো, এই দেখো এটা হলো শাক ভাজা, পুঁই শাক পাতা, মানে দুই তিন দিন কেটে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু ভাজা করার টাইম হচ্ছিল না, ওই জন্য করেছি। আজকে শনিবার তাও করলাম। আর এতে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কিছু করার নেই তাও দিলাম। আর এই যে দেখো পটলের ঝাল বা তেল পটল যাই বলো, এটা হয়েছে। আর সোয়াবিনের এই যে এটা হালকা ঝোল করেছি, মানে আমার ছেলে একটু হালকা হালকা ঝোল খেতে পছন্দ করে।
ওই জন্য এই করেছি। কিন্তু এই হালকা ঝোল না নিরামিষ খুব ভালো লাগে, মানে আদা জিরে বাটা টমেটো নাবানোর আগে একটু ঘি আর একটু গরম মশলা দিয়েছি, খুব ভালো লাগে। এই যে দেখেছো আজকে রান্না, এই যে কেমন হয়েছে বলবে দেখতে, নিরামিষ রান্না, ঠিক আছে? চলো বন্ধুরা দেখো, অবশ্য বের করেছি, এই যে দেখো, বলো তো এটা কী পাতা? এটা হলো মেহেন্দি পাতা। ওই রাউন্ডে যখন বেরোই না, ওখান দিয়ে আসার সময় দেখতে পেয়েছিলাম, তাই নিয়ে এসেছিলাম এই মেহেন্দি পাতা। দেখো তোমরাও চেনো নিশ্চয়ই, কম বেশি সবাই চেনো। রাউন্ডে বেরিয়েছিলাম, অনেক দিন ধরেই ভাবছি যে রাস্তার ধারে হয়ে আছে নিয়ে আসবো, কিন্তু আনা হয় না, সময় হয় না। সময় হলে হয়তো মনে থাকে না, কথা বলতে বলতে চলে আসি। সেদিনকে নিয়ে এসেছি, পরশু দিন এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটাকে এই যে মানে যে হেনাটা করা হয় সেটা তো শুকিয়ে গুঁড়ো করে বিক্রি করা হয়, তাতে দই যে যা যেমনভাবে মিশিয়ে করে, ডিম এটা ওটা মিশিয়ে করে। আর আমি এটাকে কি করবো বলো তো, এটাকে মিক্সার ভালো করে ধোবো, ধুয়ে পরিষ্কার করে মিক্সারে বাটবো, বেটে সরাসরি চুলে লাগাবো। এত সুন্দর কালার হয় বন্ধুরা, কি বলবো, মানে কীরকম বলো তো, ব্রাউন ব্রাউন একটা কালার আসে। আর চুলটা না খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার আসে। যখন তুমি রোদ্দুরে যাবে তোমরা বুঝতে পারবে যে একটা ব্রাউন কালার এসছে, খুব ভালো। আমি প্রায় করি, কিন্তু অনেক দিন আমার করা হয় না, তার জন্য আজকে শ্যাম্পু করব, কালকে করব। শ্যাম্পু না করলে না, শ্যাম্পু না করে করলে চুলে এটা ধরবে না, মানে কালারটা ধরবে না। এই জন্য আজকে শ্যাম্পু করব, কালকে করব। আর এর থেকে দুটো ডাল আমি পুঁতে দিয়েছি, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হচ্ছে, আশা করি হয়তো হয়ে যাবে, কিন্তু আমার এখানে মাটি নেই বলে আমি কিছুই মানে পুঁতি না, পুঁতলেও ধরো বেঁচে গেল, দুদিন পরে সে আবার মরে গেল, আমাদের এরকমই হয়। ওই জন্য ফুল গাছ টাছগুলো আমাদের খুব কমই হয় বাড়িতে, ওই একটা মাত্র ফুল গাছ আছে এখনও, ওই শিউলি ফুল গাছ। আর কত তো নয়নতারা ছিল তোমরা তো জানোই, সেগুলো সব জল উঠে ডুবে মারা গেছে। চলো, তাই মনে হলো যে তোমাদের সঙ্গে একটু বলি আর তোমাদেরকে দেখাই, তোমরা কম বেশি সবাই জানো। এই যে এটা হলো মেহেন্দি পাতা।
চলো, রান্না করেছি, বাসন মেজেছি, সবই হয়ে গেছে, জাস্ট দুটো কড়া আছে মাজবো, হয়ে যাবে। চলো আবার পরে আসছি। হ্যাঁ,
এখন সময় রাত সাড়ে নটা। এক ফোন বান্ধবীর সঙ্গে ফোন গল্প করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে। ও হলো আমার স্কুল লাইফের বান্ধবী। এবার অনেক দিনই ওর সঙ্গে কথা হয় না, তার সঙ্গে তার জন্য অনেকক্ষণ কথা বলতে বলতে সময়টাও পার হয়ে গেছে। আজকে যে কাচাকুচিগুলো করেছিলাম আর যেগুলো আগে ছিল সেগুলো সব শুকিয়ে গেছে। প্রচুর জামা কাপড়, এই জামা কাপড়গুলো এখনই ভাঁজ করতে হবে, না তো না সব দলা হয়ে যাবে। তার জন্য এখন চলে এলাম জামা কাপড়গুলো ভাঁজ করব। আর রান্নাঘরে প্রচুর কাজও আছে, ওই কাজগুলো করতে হবে, যেমন বাসন গোছানো, সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম সেই চায়ের বাসন মাজা, এগুলো তো মাজা হয়নি, সেগুলো মাজবো। ওই যে একটু ফোনে কথা বলছিলাম তার জন্যই সব পড়ে আছে, সেগুলো আবার করব। ভাবলাম যে আগে তারা জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে ওইগুলো করব। আর এদিকে বাবু অফিস থেকে বাড়ি চলে এসেছে, ওর সঙ্গে কথা বলছি আর কাজগুলো করছি। চলো দেখতে থাকো। তোমরা তো দেখতেই পেলে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে নিলাম। এই যে এখন পুঁই শাকগুলো দেখছো না, আগের দিন রাউন্ডে বেরিয়ে কাজের লাস্টে আমরা সবাই মিলে চা খেতে গেছিলাম, একটা দোকানে চা খেতে গেছিলাম। সেই বাড়ির মধ্যে না বসার জায়গা আছে, সবাই গিয়ে বসে চা খায়। এবারে সেখান থেকে ওই পুঁই শাকগুলো এনেছিলাম।
সেগুলো এখন কেটে গুছিয়ে রেখে দেব। আর তার মধ্যে পুঁই শাকগুলো কাটার পরে এই যে দেখো রাতে খাওয়া দাওয়াও হয়ে গেছে। ওই যে রাতের বাসনগুলো মেজে গুছিয়ে রাখছি। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।